এই ভিডিওটি শেয়ার দিলে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিবন্ধী বিনামূল্যে ভাতার কার্ড করতে পারবে। আপনি দেখেন প্রতিবন্ধী ভাতার আবেদন বারবার সময় বৃদ্ধি করা হচ্ছে, কারণ হচ্ছে বরাদ্দ অনেক বেশি কিন্তু আবেদন অনেক কম। আবেদন কম হওয়ার কারণে বারবার সময় বৃদ্ধি করা হচ্ছে। বাংলাদেশে এবছর যে পরিমাণ প্রতিবন্ধী ভাতার আবেদন পড়ছে সে থেকেও বেশি বরাদ্দ আছে। তাহলে টাকা দিয়ে ভাতার কার্ড কেন করতে হবে? এরপরে কিন্তু অনেকে টাকা দিবে। এই জন্যই বলছি দয়া করে একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে কেউ টাকা দিয়ে ভাতার কার্ড না করে। প্রতিবন্ধী যে ছাত্রছাত্রী আছে তারাও অনলাইনে আবেদন করলেই ভাতা পাবেন, উপবৃত্তি পাবেন এবং কেউ বাদ যাবে না। তাহলে টাকা দিয়ে ভাতার কার্ড করার প্রশ্ন কেন আসতেছে? যারা এরপরও টাকা দিয়ে ভাতার কার্ড করবে তার উপর আল্লাহর গজব পড়ুক। আর আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে একটু শেয়ার দিয়ে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন, যাতে করে বাংলাদেশে আমরা একসাথে সবাই মিলে, আমি আপনারা সবাই মিলে একটা রেকর্ড করতে পারি যে প্রতিবন্ধী ভাতার কার্ড করতে এবছর এক টাকাও কেউ দেয়নি, কোনো অবস্থাতেই দিবে না। সে যদি প্রকৃত প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে তার ভাতা হবেই। এখন আপনি যদি বলেন যে আমরা তো যাই অফিসে করে না এই সেই, গিয়ে দেখবেন আপনি হয়তো প্রকৃত প্রতিবন্ধী না, এই জন্য করছে না। প্রকৃত প্রতিবন্ধী হলে আপনারটা করে দিতে বাধ্য করে দিবে। ডাক্তার হয়তো বলছে যে সে প্রতিবন্ধী না। আর একটা বিষয় হচ্ছে আপনি বলবেন যে তাহলে বয়স্ক ভাতা বিধবা ভাতার তারা দোষ করছে কি? বয়স্ক বিধবা ভাতার কাট করতেও টাকা লাগে না। এখন যদি আপনি টাকা দেন তাহলে না করবো কেটা? যাদের যারা টাকা দেয় তারা তো এরকম জোর করে দিয়ে আসে। এখন তারা টাকা ছাড়া কীভাবে ভাতার কার্ড করবে? তারাও টাকা ছাড়া ভাতার কার্ড করতে পারবে। এখন যদি বলেন যে ভাতা তো হয় না, বয়স্ক ভাতা দুই তিন বছর ধরে আবেদন করে রাখছি, ভাতা হয় না, কোনো খোঁজখবর নাই, কবে হবে সেটাও জানি না, হয়েছে কিনা সেটাও জানি না। বয়স্ক ভাতা কোনো কোনো ইউনিয়নে খুব সহজেই হয়, যেহেতু বরাদ্দ আবেদন বা বরাদ্দ দর দরকার নাই, চাহিদাও নাই, এরকম আছে কোনো কোনো ইউনিয়নে। আর বিধবা ভাতার ক্ষেত্রে সারা দেশেই চাহিদা আছে। গত দুই তিন বছর ধরে বাংলাদেশের প্রায় অর্ধেক উপজেলায় বরাদ্দই আসে না। এখন বিধবা ভাতার কার্ড, বয়স্ক ভাতার কার্ড আমি টাকা ছাড়া কীভাবে করব? এর উত্তর হচ্ছে আপনারা কেউ টাকা দেবেন না। আচ্ছা, সবাই যদি টাকা দেন তাহলে কি সবার ভাতার কার্ড হবে? পারবে না, কারণ আবেদন বেশি বরাদ্দ কম। আবার যদি কেউ টাকা না দেন বয়স্ক ভাতার কার্ড করার জন্য, বিধবা ভাতার কার্ড করার জন্য, তাহলে কি কারোরই ভাতার কার্ড হবে না? একদমই না, কারণ বরাদ্দ যা আসবে সেখান থেকেই ভাতা দিতে হবে। দেখা গেছে কোনো একটা ইউনিয়নে ষাটটা বিধবা ভাতার বরাদ্দ আসলো আপনার ইউনিয়নে ধরেন, তো সেখানে সাতজনকে বাছাই করে দিতে হবে। এখন যদি বলেন যে তাহলে তো আমার হবে না, হ্যাঁ হবে না, সাতজন উপযুক্ত মানুষকে বাছাই করতে গেলে আপনারটা বাদ পড়বে। এখন যদি বলেন না আমার ভাতার কার্ড লাগবেই, এই জন্যই তো অনেকে এরে ধরবে, ওরে ধরবে, এ ধরবে, ঘুষ দিবে, টাকা পয়সা দিবে, দৌড়াদৌড়ি করবে। আচ্ছা, টাকা দিয়ে কি সবার ভাতার কার্ড হয় আসলে? আপনি দেখবেন বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ টাকা দিয়ে বসে আছে, ভাতার কার্ড হয় নাই, আর এই টাকাও ফেরত পায় নাই। লক্ষ লক্ষ মানুষ আছে, বলে কি হয়ে যাবে, যোগাযোগ করতেছি এসে।
এখন এই ভিডিওটা আমি সবাইকে বলবো বারবার একটু আমার সাথে কমেন্ট করবেন, আমার যা শুনছেন সবগুলো মিলে কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার যুক্তিতে দুর্বলতাগুলো কোথায়। এই জন্য আমি সবসময় বলি যে আমরা কেউই ভাতার কার্ড করার জন্য টাকা দেবো না। ভাতার কার্ড করার জন্য যদি টাকা দেই তাহলে যেই ভাতা আমি পাবো সেই ভাতার টাকা কি হারাম হবে না? সারা জীবন কি হারামি হারাম খাবো না? আপনাকে বাধ্য করছে কে দিতে? কোনো যুক্তিতেই ভাতার কার্ড করার জন্য যে ঘুষ দিবেন এটা জায়েজ না। কারণ হচ্ছে নীতিমালা আছে, সবচেয়ে উপযুক্ত ব্যক্তিকে ভাতা দেবো। তা আপনি ঘুষ দিয়ে যখন একটু ম্যানিপুলেট করবেন, একটু তদবির করবেন, অন্য সিস্টেম করে নিতে চাইবেন, এবং হয়তো যারা দিবে তাদেরও কেউ কেউ হয়তো টাকা পয়সা খাইবে, নাহলে আত্মীয়তা করবে, খাতির করবে, কোনো না কোনোভাবে রাজি হবে। তো এখানে তো আপনিও জড়িত, যে খাচ্ছে সেও জড়িত, তাহলে তো আপনারা সবাই পাপী, দুজনেই হারাম খাচ্ছেন। হারাম সিস্টেমে আপনি যাচ্ছেন কেন? বেসিক্যালি বয়স্ক বিধবা আর অনগ্রসর ভাতা, বেদে উপবৃত্তি এগুলো অলমোস্ট সবার হবে, সবাইকে জানিয়ে দেবেন। কারণ হচ্ছে এইগুলোরও কিন্তু সময় বৃদ্ধি করছিল আবেদনের জন্য, অর্থাৎ পর্যাপ্ত আবেদন পড়ে নাই, তার মানে কি অলমোস্ট সবাই পাবে অনগ্রসর ভাতা। কারণ ইতিমধ্যে যারা আবেদন করছে তাদের মধ্যে থেকে অনেকেরই হয়তো আগে থেকেই ভাতা পায়, এরকম থাকতে পারে, অথবা আবেদন আগে থেকেই মানে ভাতা পাচ্ছে, এখন হয়তো অনলাইনে আবেদনটা নিচ্ছে, অথবা ডাবল আবেদন হয়েছে, হইতে পারে এরকম, আমি জানি না। কিন্তু ভাতার কার্ড করার জন্য যারা টাকা দেন তারা আমাকে বলে যাবেন, আমার এই যুক্তিগুলো খণ্ডন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।